গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে। তো আজকে রবিবার, রবিবারে একটু যেন বেশি বেশি কাজ থাকে। সকালবেলায় উঠে পড়েছি। তোমরা সবাই জানো রবিবার শ্রেয়াঙ্কের অনেক রকম অ্যাক্টিভিটিসগুলো থাকে, তো ওগুলোর জন্য ও বাইরে শেখার জন্য যায়। তো চলে গেছে গিটার শিখতে, এবার আসবে। আবার আজকে একটা ওর ওয়ার্কশপ আছে, তো ওই ড্রয়িংয়ের, সেখানেও যাবে। তো তাড়াতাড়ি ঝটপট করে আমি কাজগুলো সেরে নিই, রান্না বান্না করে নিই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকবে। কালকের একটু ভাত ছিল, তো সেই ভাত ছিল, এবার কি করব, একটু আলু তৈরি আর একটা ডিম ভেজে ভাতের সাথে খেলাম, টিফিন করলাম। আর ওদেরকে একটু আম চিড়ে দই দিয়ে দিয়েছিলাম ব্রেকফাস্ট, ওরা ওই ব্রেকফাস্ট করে গেল। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা একটুও কমেনি। আর জামা কাপড়ও ঠিকভাবে শুকোচ্ছে না, জামা কাপড়গুলো ছাদে দিয়ে এলাম, হাফ ভেজা হাফ শুকনো। কাল থেকে জামা কাপড় পরে আছে। কালকে হঠাৎ করে দুপুরের দিকে এখানে বৃষ্টি হলো, তো তাড়াতাড়ি করে আমি সব কাজগুলো সেরে নিই। এই 3 পিস মাছ ছিল এটা। আর শ্রেয়াঙ্কের পাপাকে বললাম যে আর কিছু আনতে হবে না আজকে, চিলি চিকেন খেয়েছি কালকে, তো মাংস খাওয়া হয়ে গেছে, আর ভালো লাগছে না, তো একটু সিম্পল আজকে রান্না করব। আজকে একটু মৌরলা মাছটা আলু আর বেগুন দিয়ে বানাবো, দেখি কেমন হয়। তো মৌরলা মাছের রেসিপিটাও এই ব্লগে থাকবে, তো অবশ্যই দেখবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের তরকারিটা বানাবো। মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নুন হলুদ মাখিয়ে এক এক করে আলু আর বেগুনগুলো আলাদা আলাদা করে ভেজে নেব। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বেগুনটা ভেজে নেব। এবার বেগুনটা তুলে নেব। মৌরলা মাছের ঝালে সব থেকে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে এর একটা আলাদাই স্বাদ আসে। অবশ্যই তোমরা যদি রান্না করো মৌরলা মাছের ঝাল, পাঁচ ফোড়ন দেবে। তারপর পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা দিলাম।
আমার মা একটা সবজি বানায়, তো মৌরলা মাছ দিয়ে নানা রকমের মানে সবজি, যা সবজি থাকে দারুণ হয়। তবে মৌরলা মাছটা প্রথমে দিলেই হবে না, ভেজে একদম সবার শেষে দিতে হবে। এরপর আমি টমেটো দিয়ে দিলাম। সবসময় আদা রসুন দিয়ে খাওয়া আমি মোটেই পছন্দ করি না, তো হালকা ফুলকা খাবার পছন্দ করি। অনেক রকম হলেও তো ওই আদা রসুন গুঁড়ো মশলা বেশি দিয়ে পছন্দ করি না। সামান্য লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, সামান্য জল দিয়ে কষে নেব। আর জল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এবার আলু আর বেগুনটা দিয়ে দিলাম। জাস্ট এটা 2 থেকে 3 মিনিট ফুটবে। আলু বেগুন অলরেডি ভাজা হয়ে গেছে, গলে গেছে। তো তারপরে আমি মাছগুলো দিয়েই নামিয়ে নেব। নুনটা ঠিক আছে কিনা দেখে মাছটা দিয়ে দেবো। এবার এই ভাজা মাছটা দিয়ে দেবো এতে। এবার 2 মিনিট পরে নামিয়ে নেব। যারা যারা এই বেগুন আর আলু দিয়ে মৌরলা মাছ রান্নাটা খাওনি, অবশ্যই একবার ট্রাই করবে। যেমন দেখতে হয়েছে তেমন খেতেও দারুণ দারুণ। আমি টেস্ট করে দেখলাম, তো এটা ভাতের সাথে খুব সুন্দর লাগবে, অবশ্যই ট্রাই করে দেখবে। চলো এবার নামিয়ে নিই। একটু মুসুর ডাল বানাচ্ছি, অল্প মুসুর ডাল। সেই আমি বাড়ি গিয়েছিলাম, মা দিয়েছিল একটু মোচা, একটা ছোট মোচা দিয়েছিল। সেই মোচাটা আজকে দেখলাম ফ্রিজ খুলতে যে মোচাটা নষ্ট হয়ে যাবে, অনেক দিনই হয়ে গেছে, আগের সপ্তাহে গিয়েছিলাম এনেছি। তো সেই মোচাটা না করলে আবার বাড়া খাটুনি, মোচাটা ছাড়াতে হলো এতক্ষণ ধরে। তারপরে এই দেখাচ্ছি, দেখো এই ছোলাও ভালো সেদ্ধ হয়নি, একটু আগেই ভিজিয়েছি, এর মধ্যেই দিয়ে দিই, একটু ভাপিয়ে নিই। ও এসে গেছে শ্রেয়ান, দিচ্ছি।
এই মোচাতে শুধু জিরে একটু তোমার ওই ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে একটু জিরে আর একটু আদা দিয়ে, তারপরে আলু আমি দিই না, আলুটা ভুল করে কেটে ফেলেছিলাম আমি গোল গোল, শুধু বেগুন দিয়ে করি, তো আলুও দেয় অনেকে। নুন হলুদ লঙ্কা গুঁড়ো বাস। এবার নামাবার সময় শুধু একটু ঘি আর গরম মশলা, অল্প একটু মিষ্টি দিলেই হয়ে যাবে। এটা সেদ্ধ হয়ে যাক, জল দিয়ে এটা একটু সেদ্ধ করতে হবে। বাইরে থেকে এসে আগেই জল চাইছে, একটু লেবুর জল করে দিচ্ছি, বলছে প্রচন্ড গরম। ভাইরা রোদ্দুরটা উঠেছে, রোদ্দুর উঠেছে আজকে, প্রচুর রোদ্দুর। এই হোমমেড গরম মশলা দিয়ে দেবো অল্প।
আম আছে, আম বলেছিলে তো, আম আছে, একটু লেবু, একটু অ্যাপল।
আম বলেছিলাম, এই ফ্রুটস এনেছো আর আম এনেছো, আর শাকটা কই?
আমি বললাম শাকটা ভুলে গেছি।
শাক আনতে বলেছিলাম,
আমাকে বললো যে আমি ছিল এই আমটা ল্যাংড়াটা, বললো ল্যাংড়া নিতে হবে না, এটাই নিন, এটা ভালো আছে, চৌসাটা না।
তো ল্যাংড়া আনতে হয়, ল্যাংড়া শেষ হয়ে যাচ্ছে।
না, ও বারণ করে দিয়েছে, বলছে ভালো লাগবে না।
আম দিয়ে ছাড়া আমি তো ভাত খাই না। না, এখন 12টা 20, শ্রেয়াঙ্কে খেতে দিয়ে দিয়েছি, শ্রেয়াঙ্ক যাবে ড্রয়িং এ। গেছিস তো? শ্রেয়াঙ্ক আর শ্রেয়াঙ্কের পাপা যাচ্ছে, শ্রেয়াঙ্কে দিতে যাচ্ছে। আর এখন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, টোটোয় করেই যেতে হবে, সাবধানে। আমি একটু পরে যাব। শ্রেয়াঙ্ককে নিয়ে শ্রেয়াঙ্কের পাপা তো দিয়ে এলো, গিয়েছিল। আবার দেখছি বৃষ্টি আসবে, এখন বাজে 3টে। তো শ্রেয়াঙ্ককে আনতে আমি যাচ্ছি, শ্রেয়াঙ্কের পাপা বলছে আমি পরে যাব, আর বৃষ্টি চলে আসবে। একটু রিলস বানাচ্ছিলাম, তারপর এখন বেরোচ্ছি, শ্রেয়াঙ্ককে নিয়ে আসি। বৃষ্টি নামবে, অন্ধকার হয়ে গেছে আকাশ পুরো। এসেছি এখানে, ম্যাম নিচ্ছে। শ্রেয়াঙ্ক, আমাদের আঁকার ম্যামকে অসংখ্য ধন্যবাদ, এমন একটা প্রচেষ্টা তুমি বাচ্চাদের নিয়ে করেছো। বিশেষ করে তুমি বাচ্চাদেরকে সামলেছো, ওদেরকে অনেক কিছু আগেও শিখিয়েছো এবং ছোট ছোট ভুলগুলো ধরিয়ে দিয়েছো। সবাই খুব মজা করে আনন্দ করে কাজটা করেছে।
স্বস্তি ভালোভাবে করছো তো? করে না ডোডো, খুব সুন্দর হচ্ছে। কোথায় গেল? এই যে আমাদের রিও বাবু, আর নামটা তোমার ভুলে গেছি। ও ঈশান। কোথায় গেল? প্রজাপতি কই? ও, আর তোমারটা? যে রিও বাবু করেছে। আর তোমারটা তো ওইদিকে আমি দেখাতে পারলাম না যাকে। আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছি। এটা লোপা করছে। বাহ, মুখটা ভালো করেছে, মুখটা ভালো করেছে, কত সুন্দর করছে বাবাটা। গুলো গুলো দে দে, হাতে একটা আস্তে করে তোল। দেখি দেখি। শ্রেয়াং, শ্রেয়াং করেছে। এখনো সব হচ্ছে, 5:30 বাজতে যাচ্ছে। এদিকে শ্রেয়াঙ্কের এখনো কমপ্লিট হয়নি। এই বড় হলের মধ্যে হচ্ছে, এটা ডোমজুড়ে কবিতা ভবন, প্রচুর বড় হল। কবিতা হল না? রিওর মিষ্টি হাসি কোথায়? রিওর মা। শ্রেয়াঙ্ক, কে কত জোরে বাজাতে পারে। শ্রেয়াঙ্ক তো 4 ঘন্টা পর শ্রেয়াঙ্কের সঙ্গে এলাম। এই যে এত সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। ওটা একটা ফ্লাওয়ার ভাস, এটা অ্যাকচুয়ালি একটা রঙের কোম্পানি থেকে করেছিল, পিডিলাইট বলে রঙের কোম্পানি। তো খুব সুন্দর হয়েছে। ছেলের ওই ওয়ার্কশপটা 4 ঘন্টা ছিল। এত গরম আজকে, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এখন এলামই বৃষ্টিতে ভিজে ভিজে। শ্রেয়াঙ্কের তো পিডিলাইটের যে ওয়ার্কশপটা ছিল, তো ওই ওয়ার্কশপে এগুলো সব দিয়েছে। কলাটা এখন খাও, দেবো না ওকে, চায়ের সাথে খাবো, দেখি কি দিয়েছে।
তো সব বাচ্চাকেই দিয়েছে, মোটামুটি 30 জন বাচ্চা ছিল, সব বাচ্চাকেই দিয়েছে। ও লুচি, তরকারি আর একটা জিলিপি, আমার আর তরকারি শ্রেয়ান খেয়ে নেবে। আর এই চকলেটও দিয়েছে একটা। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।